হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. আজকে আমি নিয়ে আইছি এই দেখো বন্ধুরা চিকেন মোমোর রেসিপি, আর এটা আমি ঘরেই বানাইছি। তো এই রেসিপিটা আমি আপনার লগে শেয়ার করবো। তো এটার লিগে দেখো আমি একটা গামলার মধ্যে ময়দা নিয়ে নিছি, আর এটার মধ্যে আমি দিয়ে দিলাম রিফাইন তেল আর এক চিমটা লবণ। এখন আমি এটারে ভালো টিকে মাখাইয়া নিব। তো এটারে মাখানির পরে তারপরে আমি এটার মধ্যে জল অ্যাড করবো। তো প্রথমে আমি এই তেল আর লবণটার লগে ময়দাটারে ভালো টিকে মাখাইয়া নিয়ে তারপরে এটার মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে ময়দাটার একটা ড বানাইমু। তো এই দেখো বন্ধুরা, আমি একটু একটু করে জল দিয়া দিয়া মাখাইয়া, আর একবারে জল দিলে জিনিসটা সুন্দর হইতো না, যার কারণে আমি একটু একটু করিয়া মাখিয়া আর একটু একটু করিয়ে জল দিয়া দিয়া এটার একটা ড বানাইমু। তো এই দেখো বন্ধুরা, প্রায় আমার ডটা তৈরি হয়ে যার। হ্যাঁ, এটা একটু আটার থেকে একটু নরম করতে লাগবো ডটা। আর এদিকে দেখো আমি চিকেনটাও কিমা বানাই লিছি, মানে চিকেনটার আমি একটা মিক্সির মধ্যে লইয়া এটারে কিমা কিমার মতো বানাইছি। আর এই দেখো আমি কুচি কুচি করিয়া পেঁয়াজটা কাটছি, পেঁয়াজটাও আমি এটার মধ্যে দিয়া দিছি। আর এখন আমি দিয়া দিছি এটার মধ্যে এই দেখো গোলমরিচটা গুঁড়া করিয়া গোলমরিচটাও দিয়া দিছি। আর দিয়া দিলাম এটার মধ্যে এই দেখো আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট প্রায় দুই চামচের মতো আমি দিয়া দিছি। আর দিয়া দিলাম এই যে ধনিয়া পাতা আর এক মুক্কা আমি ভিনেগারও দিয়া দিছি এটার মধ্যে। আর এখন আমি এটার মধ্যে দিয়া দিয়া আর বন্ধুরা এই যে একটু সয়া সস দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালোটিকে আমি মাখাইয়া নিমু। মাখানোর পরে এটা আমার রেডি হয়ে যাব। তো এই দেখো বন্ধুরা, আমার মিশ্রণটা আমার মানে চিকেনের ইয়েটা রেসিপিটা আর কি রেডি হয়ে গেছে। তো এখন আমি ময়দাটা বেলমু। তো ময়দাটার লেগে দেখো আমি ময়দাটা লেচি করিয়া লইছি, লইয়া আমি দেখো লুচির আকারে বেলিয়া এখন আমি এটার মধ্যে এই দেখো যেটা চিকেনের ইয়েটা বানাইছিলাম রেসিপিটা, এইটা আমি এটার মধ্যে দিয়া এই দেখো মোমোর আকারে আমি এটারে তৈরি করি। আর তো এই দেখো আমি কীরকমভাবে এইটারে বানাই, আপনারা ওইটা ট্রাই করতে পারবা। সন্ধ্যার টিফিনের লেগে এটা একটা ভালো নাস্তা ঘরে রেডি করার। এমনি তো আমরা প্রায় দোকান থেকে খাই, কিন্তু ঘরে বানাইয়া খাওয়ার মজাইটাই আলাদা। আর সবাই মিলা এটা যদি বানাইয়া খাই তো খুব ভালো লাগে। তো এই দেখো আমি মোমোটা বানাইছি, এটা শেপটা দেখতে পাইবা আমি প্রায় কয়েকটা রকমের শেপ বানাইছি। এই দেখো বন্ধুরা। আর এখন আমি আবারও আরেকটা লুচি বেলিয়া নিয়ে, তো এইটার মধ্যে আমি লুচি বেলিয়ে আমি এটার মধ্যে আবারও মিশ্রণটা দিয়ে আমি আরেকটা শেপ করিয়া নিমু। আর আমার ছেলে যেহেতু মোমো খাইতে খুব ভালো লাগে, তো এটা স্পেশালি তার লেগেই আমি করছি। তা আপনারা এরকম আপনারা আপনারা বাচ্চারা চাহিদাটা পূরণ করতে পারবা গড়েই। তো এই দেখো বন্ধুরা, আমি আবার ওই দিয়া দিলাম চিকেনটা দিয়া আমি এটারে আবারও একটা শেপ তৈরি করি। আর তো এই দেখো এখন ওখানে শেপটা এটা আর একটা শেপ আমি বানাইয়া।
তো এই এই রেসিপিটা বানাইয়া খাইতে খুবই স্বাদ, আপনারা একবার ট্রাই করবা ঘরে। দোকানেরটা তো আলাদা স্বাদ হয়, কিন্তু ঘরেরটাও আরও অন্যরকমই স্বাদ হয়। তো এই দেখো আমি এখন গ্যাসের চুলার মধ্যে একটা বড় একটা ডেক বসাই দিছি। আর এই দেখো এটার মধ্যে আমি গরম জল দিয়া দিছি, আর এর উপরে একটা আমি একটা গামলা একটা বসাই দিছি। আর এটার মধ্যে আমি একটু তেল মাখিয়া নিছি আগেই। আর এখন আমি এই যে যতটি মোমো বানাইছি এই সবটি আমি এটার মধ্যে দিয়া দিছি। দিয়া আমি একটা গামলার সাহায্যে এটারে ডাকিয়া দিব, যাতে এটার গ্যাসটা যাতে অন্যদিকে না বেরোয়, এটা বাফে বাফে এটা সিদ্ধ হইব। তো এই দেখো বন্ধুরা আমার সব মোমোই প্রায় বানানি হয়ে গেছে, সব মোমোই রেডি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা পুরা দোকানের মতোই দেখতে লাগে, আর এটা সত্যিই খাইতে খুব স্বাদ হইছে। আর এই দেখো বন্ধুরা এখন আমি মোমোটার একটা প্লেটের মধ্যে সাজাইয়া নিছি। দেখো আমার মোমোটা দেখতেও পুরা দোকানের মতো লাগে, আর প্রত্যেকটার এক একটা শেপ দিছি আমি। আর যে সাথে আমি টমেটোর চাটনিটাও বানাইছি, এই টমেটোর চাটনিটাও আমি আপনার লগে শেয়ার করবো অন্য একদিন।